আজকে দেখাবো উইন্টারল্যান্ড ইভেন্টের Yeti বান্ডিল, Yeti পেড, XM8-এর স্কিন, এছাড়াও আরও অনেক রিওয়ার্ড আছে যেগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মিশন কমপ্লিট করে রিওয়ার্ডগুলো ক্লাইম করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার চলে আসলাম আমাদের চ্যানেলের নতুন এপিসোডে। আজকে 12 ডিসেম্বর আর আজকে থেকে কিন্তু উইন্টার ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। অলরেডি গেমের মধ্যে দেখতে পাচ্ছেন উইন্টার আইকন চলে এসেছে। তো কিভাবে মিশন কমপ্লিট করবেন, কিভাবে রিওয়ার্ড ক্লেম করবেন, সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে থাকবে। তো দেরি না করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ফার্স্ট অফ অল গেমটা ওপেন করলে আজকে আমরা এই ব্যানারটা দেখতে পাবো। এখান থেকে আপনারা গো অপশনে ক্লিক করে ইভেন্টে যেতে পারবেন, অথবা এটা কেটে দিয়ে হোম পেজে আসলে হোম পেজে আমরা এই আইকনটা কিন্তু দেখতে পাবো। তো আমরা কি করব, প্রথমে যাব ইভেন্ট অপশনে, কারণ এখানে আরো অনেকগুলো ইভেন্ট আছে সেগুলো কমপ্লিট করে দেখাবো। তো এরপরে উইন্টারল্যান্ডসে আসবো, তারপরে এখানে ড্রাম পোর্টে চলে আসবেন। ড্রাম পোর্টে রিওয়ার্ড হিসাবে থাকবে এতিপেটের যে স্কিন রয়েছে এই স্কিন, তারপরে FF voucher, M60 গান স্কিনের দুইটা বক্স, তারপরে একটা লুট বক্স রয়েছে। তো এখানে মিশনটা খুবই সিম্পল, এখানে 18টা টোকেন কালেক্ট করতে পারলে আমাদের টোটাল রিওয়ার্ডটা ক্লাইম করতে পারবো। এখানে মিশনটা হচ্ছে তিনটা যে কোনো ম্যাচ খেলতে হবে, ম্যাচ খেললে আপনারা প্রথম দুইটা টোকেন পেয়ে যাবেন। আর একটা টাস্ক আছে, এটা হচ্ছে ড্রিম পোর্ট। গেমের মধ্যে যে নতুন ড্রিম পোর্ট অ্যাড করেছে ওইখানে আপনারা ল্যান্ড করলে আর একটা টোকেন পেয়ে যাবেন। আর নিচে আর একটা টাস্ক আছে, এইটা কমপ্লিট করার জন্য আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন হরিণ অ্যাড করেছে, ওইখানে গিয়ে ইউজ বাটনে ক্লিক করলে আমাদের এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে চলে আসলাম আমাদের ড্রিম স্পেস ইভেন্টে। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এখানে log in reward. Log in রিওয়ার্ডে যদি যাই, এখানে 24শে ডিসেম্বর কিন্তু এটা লগ ইনের মাধ্যমে আমরা এই দুইটা ভাউচার ক্লাইম করতে পারবো। এরপরে পেয়ে যাবো ডেইলি টাস্ক। ডেইলি টাস্ক অপশনে গেলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ওয়ান ডে একটা টোকেন দিবে, যেটা আমরা ক্লাইম করে নিলাম। তো এরপরে বিআর অথবা সিএস একটা ম্যাচ খেললে আরো তিনটা টোকেন এখান থেকে পাবো, আমরা এটাও ক্লাইম করে নিলাম। 3 নম্বর টাস্কে আছে তিনটা বিআর অথবা সিএস ম্যাচ খেললে এখান থেকে আমরা আরো 5টা টোকেন পাবো, এটাও আমরা ক্লাইম করে নিলাম। এইখানে যেগুলো ক্লাইম করার দেখছেন আমার কিন্তু অলরেডি মিশনগুলো কমপ্লিট করা আছে। তো এরপরে 8টা এনিমি এলিমিনেট করতে হবে যে কোনো ম্যাচে, তারপরে আরো 5টা টোকেন এখান থেকে দিবে। এর পরের টাস্কটা হলো যে কোনো ম্যাচে আপনার 4000 ড্যামেজ করতে হবে, ড্যামেজ করলে এখান থেকে আরও 5টা টোকেন ক্লাইম করতে পারবেন। এরপরের টাস্কটা হচ্ছে help up one teammate in BR or CS rank match. আপনার যে কোনো একটা টিমমেটকে রিভাইভ করলে এখান থেকে আরও 5টা টোকেন ক্লাইম করতে পারবেন। তো এরপরে যে টাস্কটা রয়েছে visit the dream port one time in BR rank. তো ম্যাচের মধ্যে যে হরিণটা অ্যাড করেছে নতুন করে, ওইখানে একবার যেয়ে ওইটা ইউজ করলে এই টাস্কটা কমপ্লিট হবে। এরপরের টাস্কটা তো সবাই বুঝতে পারছেন, play 50 minutes in BR or CS rank match, মানে হচ্ছে র্যাঙ্ক অথবা সিএস ম্যাচে 50 মিনিট গেম প্লে করলে আপনাদের ওই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে মূলত আমাদের টোকেনগুলো কালেক্ট করতে হবে, কালেক্ট করে এখানে ইউজ করলে আমাদের যে ডান পাশে যে রিওয়ার্ডগুলো রয়েছে এগুলা কিন্তু আনলক হতে থাকবে ধীরে ধীরে। তো আমাদের ফার্স্ট যে রিওয়ার্ডটা থাকবে সেটা হচ্ছে খুব সম্ভবত এটা আমরা প্রোফাইলে যে ব্যানারটা ইউজ করি সে ব্যানার এখানে দুইটা দেওয়া থাকবে।
30 দিনের জন্য আমরা এটা ইউজ করতে পারবো। 2 নম্বর রিওয়ার্ড হিসাবে থাকবে প্যারাফালের স্কিন। এখানে একটা প্যারাফালের স্কিন আমাদের 30 দিনের জন্য ব্যবহার করতে দিবে, আর সাথে কি আছে এটা বুঝতে পারছি না। তো এরপরে আমাদের 3 নম্বর থাকবে ইয়াতি যে বান্ডেলটা আছে সে বান্ডেলটা, এটা দেখতে পাচ্ছেন বান্ডেলটা কিন্তু অনেক সুন্দর আছে। এটার বডিটা আলাদা করা যায় আর মাস্কটাও আলাদা করা যায়। তো এরপরে পাবো FF voucher আর একটা ফ্রেম পাবো, যেটা দিয়ে আমরা ফটোশ্যুট করতে পারবো। আমি আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম। ইভেন্টের লাস্ট রিওয়ার্ড আমাদের XM8 এর স্কিনটা দিবে। এটার স্কিনটা কিন্তু মোটামুটি ভালো আছে, এটা কিন্তু আমাদের পার্মানেন্ট দিবে। ড্যামেজ আছে, rate of fire, range, accuracy double আছে, মুভমেন্ট স্পিড, তারপরে ম্যাগাজিনটা মাইনাস আছে, রিলোড স্পিড প্লাস আছে। তো এখন কথা হচ্ছে আমরা এই রিওয়ার্ডগুলো কীভাবে কালেক্ট করব। তো আমরা যে টোকেনটা কালেক্ট করেছি সেই টোকেনটা এখানে দিয়ে মানে প্রতি 30টা টোকেন দিয়ে আমরা এখান থেকে একবার ইউজ করতে পারবো। ইউজ করার সাথে সাথে আমাদের এখান থেকে 30টা টোকেন দেখবেন কেটে নিল। তো নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের 3 ধাপের মধ্যে একটা ধাপ কমপ্লিট হয়েছে, আরও 2টা ধাপ কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু আরও 60টা টোকেন লাগবে। তো এখানে আমাদের টোটাল আমি যে হিসাবটা করলাম টোটাল টোকেন 450টা হলে আমাদের টোটাল ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি আর একটা জিনিস দেখলাম, আমাদের ডেলি টাস্ক বাদও আমাদের টোকেন দেয়। আমি কিছুক্ষণ ম্যাচ খেলেছিলাম, CS match, ওইখানে প্রতিটা ম্যাচের জন্য আমার একটা অথবা দুইটা করে টোকেন দিচ্ছিল আমি দেখলাম। সো আপনারা প্রতিদিন যত গেম প্লে করবেন তত দ্রুত এই মিশনগুলো কমপ্লিট করে রিওয়ার্ডগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর 450টা টোকেন কালেক্ট করা কিন্তু একদম ইজি। আর এখানে অনেকে বলতে পারেন যে আমাদের যে ফ্রি গ্লোবাল অথবা ফ্রি ইমোটটা আছে সেটা আমাদেরকে কবে দিবে, বা এখানে তো আমরা খুঁজে পাচ্ছি না। তো এটা পরবর্তীতে আমাদের যে ড্রিম স্পেস ইভেন্ট আছে, ইভেন্টটা কিন্তু এক মাস চলবে। এক মাসের মধ্যে কিন্তু অনেক আপডেট আসবে, আপডেটের ভিতরে এর ভিতরে অ্যাড করে দিবে অনেক ইভেন্ট। সো আমরা আশা করছি আমাদের যে ইমোট আর গ্লোবাল স্কিনটা আছে সামনে আপডেটের ভিতরে ওইগুলো আনবে। আমাদের যে কোনো লগ ইন মিশন অথবা যে কোনো মিশনে কমপ্লিট করে আমাদের ওই রিওয়ার্ডগুলো কালেক্ট করতে হবে। তো সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, ভিডিওটা বেশি লং করছি না। তো শেষ পর্যন্ত যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।